আল্লাহ তাআলা কোরআনে বক্তব্য সূরা নিসার আটপঞ্চাশ নম্বর আয়াত, আপনার আয়াত নম্বর বলে বলে চার স্থলে
আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি,
শোনাবেন আর বলবেন এতদিন যা করেছেন ভুল করেছেন, সত্যের পক্ষে ন্যায়ের পক্ষে আমার কাকি আছে ইনশাআল্লাহ, ওরে আল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাংলাদেশ জামাত।
হিম্মত আছে? সেই কথা কি পরে বলবেন না এখন থেকে বলবেন? হাটে ঘাটে ইমান আমল সত্যের পক্ষে যদি আপনারা আহ্বান করতে পারেন, আমার দৃঢ় বিশ্বাস তেরখাদার এই ময়দানে ইসলামী শক্তির বিজয় কেউ রুখে দিতে পারবে না। আমরা পারবো? আপাদমস্তক নিমজ্জিত এই সমাজে, জুলুম নির্যাতনে ভরপুর এই সমাজে আমাদেরকে সত্যের সাক্ষ্য দিয়ে দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনে ইসলামের পক্ষে ব্যালট বিপ্লব করে আমাদের এই আসন থেকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমানতের খেয়ানত কিভাবে হবে, কখন হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন সমাজে ক্ষুধাদ্রোহী এবং অসৎ লোকদেরকে দায়িত্বে আনা হবে, কর্তৃত্বে আনা হবে, তখন হবে আমানতের খেয়ানত। সুতরাং আমরা কি আমানতের খেয়ানত করতে পারি? আমরা যেমন আমানতের খেয়ানত করব না, এই সমাজে জাতি, ধর্ম, দল মত নির্বিশেষে সমস্ত মানুষকে হকের পক্ষে আমাদের দাওয়াত দিতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা আল বাকারার মধ্যে উল্লেখ করেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, আমি তোমাদেরকে এভাবে একটি মধ্যমপন্থী জাতি বানিয়েছি। তোমাদের দায়িত্ব হলো সত্যের পক্ষে সাক্ষ্য দান করা। সত্যের পক্ষ পক্ষে যদি সাক্ষ্য দান করা না হয়, আল কোরআন কি হুঁশিয়ারি উচ্চারণ করছে, ওমান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ, ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কি আছে যার সামনে সত্য থাকার পরেও সত্যকে ধামাচাপা দেয়, গোপন করে। সুতরাং আমরা সত্যের সাক্ষী হয়ে গেলাম।
সময় বলি ইন্ডিয়ান প্রোডাক্ট। ওই দেশে যখন তাবলিগ জামাত কাজ শুরু করলো, তখন ক্ষমতায় ছিল কে? ইন্দিরা গান্ধী সম্ভবত। তা উনি বলল যে এরা কারা আবার এই যে দিনের কথা আলোচনা করতেছে, লোকজন ডেকে ঢুকে আনতেছে, মিটিং টিটিং দেখলি তো একটু হুজুরকে একটু।